কি বলছে হাওয়া অফিস? সরাসরি চলে যাব, সায়ন্তন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সায়ন্তন, হাওয়া অফিস সূত্রে কি খবর? সুপ্রভাত।
দেখো, একেবারে এই যে দুই বঙ্গে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এবং আজকে সর্বনিম্ন যে তাপমাত্রা সেটা 19 ডিগ্রির আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা 27 থেকে 29 ডিগ্রির আশেপাশে হওয়ার কথা। এবং সকালের দিকে এবং বিকেলের দিকে কিছুটা শীতের অনুভব হলেও কিন্তু বেলার দিকে তাপমাত্রা কিছুটা হলেও বাড়বে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এবং দিন কয়েক এমনই একটা পরিবেশ থাকবে এবং শুষ্ক আবহাওয়া থাকবে। তবে বুধবারের পর থেকে কিন্তু আবহাওয়ার একেবারে চেঞ্জ হতে পারে, অর্থাৎ আবহাওয়া কিছুটা, অর্থাৎ এই শীতের যে পারদ, সেই পারদ কিন্তু কিছুটা হলেও নামতে পারে, অর্থাৎ কিছুটা হলেও ঠান্ডা পড়বে। এবং ডিসেম্বরের শুরুতেই সেই ঠান্ডা না হলেও ডিসেম্বরের প্রথম সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর কিন্তু সেই শীতের আমেজ আসতে পারে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তবে এই মুহূর্তে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। অন্যদিকে সিকিমের ক্ষেত্রে কিন্তু কিছুটা বৃষ্টি এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহের পর থেকে তুষারপাতও হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে ডিসেম্বরের শেষ পর্যায় পর্যন্ত পৌঁছতে হবে ঠান্ডার আমেজ আরো ভালো করে নেওয়ার জন্য।
এবং
ধন্যবাদ, সায়ন্তন ভট্টাচার্য ছিলেন সরাসরি।